সাভারের শিক্ষার্থীদের বিজ্ঞানমনস্কভাবে গড়ে তোলার উদ্দেশ্যে শুরু হল সাভারের সর্ববৃহৎ তৃতীয় গণিত ও বিজ্ঞান অলিম্পিয়াড। শনিবার সাতাশ সেপ্টেম্বর সকালে সাভার মডেল কলেজে গণিত ও বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। এতে সাভারের প্রায় আশিটি স্কুলের পঞ্চম থেকে দশম শ্রেণীর প্রায় চার হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সাভার সায়েন্স সোসাইটির আয়োজন করেন। সাভার সায়েন্স সোসাইটি হচ্ছে সাভারের থেকে যারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তাদের একটি ফাউন্ডেশন। এই আয়োজন করায় শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা অনেক খুশি। এই সময় সাভার সায়েন্স সোসাইটির চেয়ারম্যান আবু বকর সিদ্দিকী উপস্থিত ছিলেন।
আমাদের সাভারের সর্ববৃহৎ ম্যাথ ও বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে পঞ্চম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। সাভারের প্রায় আশিটার বেশি স্কুল অংশগ্রহণ করতেছে এবং চার হাজারের অধিক শিক্ষার্থী আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করতেছে। টোটাল তিনটা শিফটে আমরা পরীক্ষাটা নিচ্ছি। এখন বর্তমানে ফাইভ এবং সিক্স পরীক্ষা দিচ্ছে এবং এটার উদ্দেশ্যটা হচ্ছে বিজ্ঞান মনস্ক একটা সাভার গড়ে গড়ে তোলা এবং সুন্দর একটা পরিচ্ছন্ন সাভার তৈরি গড়ে তোলা এবং যেখানে হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী ভবিষ্যৎকে নিয়ে স্বপ্ন দেখতে পারবে এবং ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করতে পারবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। সাভার সায়েন্স সোসাইটির পক্ষ থেকে এই প্রক্রিয়া আরও চলতে থাকে সামনের দিনে ইনশাআল্লাহ।